রমজানুল করিমকে সামনে রেখে যার যার ব্যস্ততা কি কাজ সবারই কম বেশি জানা আছে নিজের ব্যস্ততা কাজকে মাথায় রেখে রমজানের জন্য যদি একটা আমরা রুটিন করার মতো করতে পারি যেখানে পাঁচ অক্ত নামাজের শিডিউল থাকবে কোরআনতালাবাদ করার শোনার শিডিউল থাকবে নিজেকে নিয়ে ভাবার সময় দেওয়ার শিডিউল থাকবে সুবাহান বলি গভীর রাতে রবের দরবারে সিজদা দিয়ে নিজেদেরকে দামি বানানোর চেষ্টা করার সুযোগ থাকতে পারে আমি সবার কাছে অনুরোধ করবো আপনারা নিজেদের জন্য রমজানুল করিমের নিয়ামত পাওয়ার জন্য আল্লাহকে রাজি করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে একটা রুটিন বানানোর চেষ্টা করবেন হ্যাঁ আমরা তো মানুষ ব্যর্থতাই আমাদের সাথে আমরা তো মানুষ ভুল হওয়া তাই তো আমাদের সাথে সেজন্য হান্ড্রেড হান্ড্রেড যদি আমরা রুটিন ফলো করতে নাও পারি অন্ত যদি সিক্সটি পার্সেন্টও হয় নাই মামার চাইতে কানা মামা ভালো আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক আমি এটা কি হালাল না হারাম একটু জোরে বলি এটা দিয়ে যা কি না হবে এটা যদি এই টাকাটা যদি কাউকে ঘোষ হিসেবে দেওয়া হয় সে পোষ্য হিসেবে নিল এ টাকাটা কি একটু আগে টাকাটা কি ছিল একটু পরে কি টাকাটার মধ্যে জামিলা না জামিলা হচ্ছে নেওয়ালা দেওয়ালার নিয়ত এবং কাজে যদি পারছি কথা টাকার মধ্যে কোনো জামিলা কে কোন নিয়তে দিয়েছে কে কোন নিয়তে নিয়েছে যে নিয়তে নেওয়াটা রবনারাস হবে সাথে সাথে ওই জিনিসটা হারাম ওই হারামটা কি হয় জানেন আহা আল্লাহ যারা হারাম ইনকাম করে তাদের পারিবারিক অবস্থাটা কখনো পারলে মাথার উপর নাই কিন্তু স্বামী স্ত্রী দুই বেলা বাদ খেয়ে শান্তির একটু ঘুম দেয় সবকিছু চাওয়া তো মানুষের শান্তি সবাই বলে একটু সুখে থাকতে চাই একটু শান্তি থাকতে চাই ভাইয়া এটা আসে যেখান থেকে আমাদের সবচেয়ে বড় উপকার কি জানেন আমরা সুপদাতাকে নারাজ করে সুখ তালাশে ব্যস্ত থাকি আমরা শান্তিদাতাকে নারাজ করে শান্তি পাওয়ার স্বপ্ন দেখি অথচ বিষয়টা এমন তো ছিল না ইব্রাহিম নবীকে আগুনে ফেলা হয়েছে আগুনের কান্ত জ্বালিয়ে ফেলা আগুনের কান্ত কষ্ট দেওয়া আগুনের কাজ তো মানুষকে ধ্বংস করে ফেলা আগুনের কাজ সৃষ্টি জগৎকে যা পাবে তাকে জ্বালিয়ে ফেলা কিন্তু সে আগুনে যখন আল্লাহর প্রেমিক আল্লাহর বন্ধু যখন ওই আগুনে যায় আগুনটা পর্যন্ত ওনাকে আরামদায়ক পরিবেশ করে দেয় রবের ইসলাম হচ্ছে এমন একটা থিউরি যেটাকে আপনি যত ভিতরে লালন করতে পারবেন তত আপনার ভিতর আলোকিত হবে যত ভিতর আলোকিত হবে তত আপনার থেকে শয়তানের অন্ধকার দূর হতে থাকবে যত অন্ধকার দূর হতে থাকবে তত কলম আলোকিত হতে থাকবে মজবুত হতে থাকবে যত কলম মজবুত হতে থাকবে তত আপনার ইবাদতের সাথে বন্ধুত্ব বাড়বে যত ইবাদতের সাথে বন্ধুত্ব পারবে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশায়ে ওয়াল মুনকার ওই সমস্ত খারাপ কাজ যা পৃথিবীকে অশান্তি করে পরিবারকে অশান্তি করে দেশকে অশান্তি করে দুনিয়াকে অশান্তি করে

সে নিজে চাচ্ছে সেও শান্তিতে থাক আপনিও শান্তিতে থাকেন বুঝতে পারছি আমার কথা আসেন আমরা চলেন কিছু জিনিস বোঝার চেষ্টা করি শয়তান খুশি জাহান নাম আল্লাহ খুশি আমরা এই পর্যন্ত কেউ কাউকে দোষ দিয়ে না নিজেরটা নিজে বলবো সবার পর থেকে আজ পর্যন্ত আমাদের জীবনে কি সবাব বেশি না গুণা বেশি শুনি নাই গুণা মানে কাকে খুশি করছে একবার বলেন দোষ না সবাই বলেন দোষ আল্লাহর তাহলে দোষ নবীর তাহলে দোষ কোরআনের তাহলে দোষ ইসলামের আওয়াজ দিয়ে বলেন দোষ কাদের আরো জোরে বলেন দোষ কাদের ভুল কাদের কমতি কাদের ব্যর্থ থাকাদের বরঞ্চ উল্টা আমরা হাজার বার যখন শয়তানকে খুশি করেছি আল্লাহকে নারাজ করে উল্টা আল্লাহ রাগ না করে আমাদেরকে বলছে বান্দারে আয় তওবা কর আমি মাফ করে দিব সুবহানাল্লাহ والصلاة على النبي الكريم وآله وأصحابه أجمعين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم ببركة بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين صلوا عليه وسلموا تسليما صلى الله على سيدنا اللهم صل على سيدنا محمد نبينا شافينا مولانا محمد اللهم صل على سيدنا محمد نبينا شافينا দরুদ বড় দরুদ বড় নবীর দরুদ ছাইড না দরুদ সালাম না পড়িলে ইমান তাজা হইবে না আল্লাহ শাফিয়ানা যাই যদি মোর তন জান এতে নাই মোর ভাবনা যত দিন থাকবে প্রাণ নবীজিকে ভুলব না আব্দুল ইসলাম আদবি সাহেব মন্তাজিল আলী আজকের মাহফিলে সম্মানিত বিশেষ আকর্ষণ মুজাহিদ মিল্লাদ নৌনকে আহিলে সুন্নত হজরতুল্লাম জনাম মৌলানা মোহাম্মদ শেফায়তুল্লাহ তাহির সাহেবান তাজিলুল আলী যার পরিচালনায় মাহফিল আলোকময় হচ্ছে বলি মোহাম্মদ জামে মসজিদের মান্যবর পেশিমা রৌনকে আহিলে সুন্নাত হজরতুল্লাহ জনাব মৌলানা মোহাম্মদ সলিমুল্লাহ সাহেব সহ আমন্ত্রিত অধিকার ওলামাই কেরাম বিশেষ করে এলাকার মান্যবর ব্যক্তিবর্গ মুরব্বিয়ান এজাম উপস্থিত আল্লাহর প্রেমিক নবীর প্রেমিক ইমানদার ভাইয়েরা স্কুল কলেজ ভার্সিটির মাদ্রাসার ছাত্র ভাইয়েরা আমার সম্মানিত মা বোনেরা উপস্থিত হাজির আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা মনের গভীর থেকে রব্বুল আলমিনের দরবারে লাখো কোটি শুক্রিয়া আদা করার চেষ্টার নিমিত্তে আপন আপন জায়গা থেকে সবাই মহাপতের আওয়াজ একবার বলি আলহামদুলিল্লাহ আল্লাহ তালা মেহরবানি করে আমাদের সবার জীবনের অতীতের ঘটে যাওয়া সমস্ত কবিরা সগিরা গুণাকে আল্লাহ দয়া করে মাফ করে দিন আমি আল্লাহ মেহরবানি করে আমাদের সবার মা বাবার গুণা মাফ করে দিন আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আজাবে কষ্ট পাচ্ছে সবার দোয়ার আলামী প্রত্যেকটি কবরবাসীকে আজাব থেকে মুক্তিদান বিশেষ করে আমি আস্তে আস্তে গাড়ির মধ্যে যার নামটা শুনেছি বরভূম সাহেব কিছুদিন আগে বিদায় নিয়েছেন এই দুনিয়ার মায়া তেক করে আল্লাহ পাক ওনাকে সহ আরও যারা কবরবাসী আছেন সবাইকে কবরের জীবনে ভালো এবং সম্মানে রাখুন বলি আমি আমার ভাইয়ের আমার জন্য একটা বিষয় উপহার দিয়েছেন আল্লাহ পাখের অশেষ রহমতের দয়ায় ওলামাই কেরাম মুরব্বিদের ভালোবাসার দুয়ায় নিবেদন করার আমি চেষ্টা করব সবার কাছে আমার একটা নিবেদন থাকবে যতক্ষণ সময় আল্লাহ আমি অধমকে বলার সুযোগ দিবেন এই সময়টা সবাই একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন সবাই বলি ইনশাল্লাহ একটু আওয়াজ দিতে হবে বলি ইনশাল্লাহ কষ্ট হলেও আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করবেন যারা যারা করতে রাজি আছেন আওয়াজ দিয়ে সহযোগিতা তারা একবার বলি হাবা আমার পাশে মজুদা হুজুর আছেন তাকটিরের খেদমত নিবেদন করবেন আরো যারা আছেন আল্লাহ সকলের খেদমতকে কবুল আর মঞ্জুর করবেন পৃথিবীটা সত্যি অনেক কঠিন অনেক কঠিন কল্পনার চাই তো কঠিন বড় বড় শক্তিশালীদেরকে পর্যন্ত কাত করে দিয়েছে পৃথিবী এই পৃথিবীর একটা চরম নিষ্ঠুরতা হচ্ছে এই পৃথিবী কাউকে জাগা দেয় চোখ উল্টাতে সেকেন্ড দেরি করে না অনেক সময় দেখবেন প্রখর রোদ সূর্যের তাপ বৃষ্টির কোনো আশঙ্কা নেই এমন সময় বৃষ্টি পড়া শুরু করে কথা বলেন একটু ঠিক আছে আর অ্যাসিড এনগেজ হয়েই এলে বিয়ে হয়ে গ্রামের আঞ্চলিক ভাষায় অবাক হয়ে তাকিয়ে যারা আমাদের আর কোনো উপায় থাকে না এই পৃথিবীর একটা মেইন বেস হচ্ছে যারা পৃথিবীর সাথে নিজেদেরকে লাগিয়ে রাখতে চায় যারা পৃথিবীর সাথে নিজেরা লেগে থাকতে চায় যারা পৃথিবীকে নিজের ভিতরে রাখতে চায় যারা পৃথিবীকে নিজের মাথার উপর জায়গা দেয় এই পৃথিবী তাদেরকেই একসময় এ ইজ্জত করে অনেক সময় এই পৃথিবী তাদেরকে নিষ্ঠুরতার রূপ দেখিয়ে পৃথিবীর থেকে দাঁড়িয়ে দেয় অক্ষান্তরে যারা এই পৃথিবীর মোহকে লালন না করে পৃথিবীর সৃষ্টিকর্তা সস্তার গোলামীকে ইজ্জত হিসেবে নেয় পৃথিবীর সন্তুষ্টি কামনার লক্ষ্যে কাজ করার চেষ্টা করে এই পৃথিবী তাদেরকে সম্মানের সাথে পৃথিবী থেকে বিদায়ের ব্যবস্থা করে কিছু চির বাস্তবতা আছে মানতে না চাইলেও মেনে নিতে হয়